Hello Assalamualaikum guys, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সকাল সকাল এই যে নাস্তা বানাচ্ছি, বাচ্চাদের খাওয়াবো, আমরা নিজেরাও খাবো। তো অনেক সময় দেখা যায় আমার ভিডিওটা কম করা হয়, বা অনেক সময় দেখা যায় কোনো কারণে আমি ভিডিও ছাড়তে পারি না। আসলে সকালটা হলে আমার ঘরে এক গাদা মানুষ এসে বসে থাকে সবসময়। মনে করেন কেউ হচ্ছে পাশের বাড়ি খালা, কেউ হচ্ছে উপরের তলা ভাবি, কেউ হচ্ছে উপরতলার আপা, মানে সকালটা হলেই সবাই ঘরে থাকে। আর তখন দেখা যায় আমরা ভিডিওটা আমি সবসময় করতে পারি না। আর video করতে গেলে দেখা যায় অনেকের চোখে পড়লে তা অনেকে আবার জিজ্ঞেস করে video করে কি করো, video করে কি ফেসবুকে ছাড়ো? আসলে যারা এসব বলে তারা তো বুঝে না যে ফেসবুক কাকে বলে আর পেজ কাকে বলে অথবা ইউটিউব চ্যানেল কাকে বলে। আর তা এগুলো তো দেখা যায় বয়স্ক মানুষ, দেখা যায় ওনারা বুঝে না। তো আমাকে যদি কোনো সময় video করতে দেখে তো বলে কি ফেসবুকে ছাড়বা, ফেসবুকে ছাড়ো, টিকটকে ছাড়ো, টিকটক করো, মানে কি ধরনের কথা যে বলে। তার জন্য দেখা যায় সচরাচর আমি সবার সামনে video ক্লিক করতে পারি না, আর video করতে না পারলে দেখা যায় ছাড়তেও পারি না। আবার দেখা যায় যখন আবার করি তখন দেখা যায় আবার বাচ্চারা মোবাইলটা একটা ঘরে মোবাইল, মানে ঘরে মোবাইলে আমার একটা, তো তখন যায় দেখা যায় যে বাচ্চারা দেখা যায় মোবাইলটা টান দিয়ে ধরে নিয়ে যায়, মানে দিতে দেয় না, video করতে দেয় না। তো অনেকটা বিরক্ত করতো। সব কিছু মিলিয়ে কিন্তু আমি প্রতিদিনের video প্রতিদিন করি, অথবা মাঝে দুই একদিন গ্যাপ যায় কোনো কারণে। তো প্রতিদিন করি, তো কষ্ট করে video করি। আপনারা প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন কি হলে সাবস্ক্রাইবার করে যাবেন। আর নোটিফিকেশান পাওয়ার পর পরেই সবাই আমার ভিডিওগুলো দেখবেন। যেহেতু কষ্ট করে video করি, এক হাতে video করি, কষ্ট করে video করি, পলে পলে মানে এক হিসাবে বলতে পারেন যে আমি পলাতকভাবে video করি, মানে সবার সামনে video করি না। কেউ যদি আসে, কেউ যদি আমার সামনে আসে দাঁড়া থাকে, তো তখন তখন যায় আমি ভিডিওটা বন্ধ করে ফেলি। তো সচরাচর সবার সামনে video করতে পারি না, কারণ সবার সামনে video করলে এরকম ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয় আমার। তো যা প্রতিদিন সকালে হলেই মানে ঘরের ভিতরে অনেক মানুষ, তো আমার ঘরে বসে অনেকেই কথা বলতেছে, তো আমি এখানে এই ঘরে এসে পড়েছি আমার শাশুড়ির রুমে। এসে আমি আমার বাচ্চাদের খাওয়াচ্ছি, যেহেতু আমাদের লার্কি দিয়ে আমরা রান্না করি, তো অনেকটা চাপ পড়ে যায় লার্কি দিয়ে রান্না করলে। তো তাড়াতাড়ি করে আমার বাচ্চাদের খাওয়াচ্ছি, সাথে আমিও খাচ্ছিলাম যে তাড়াতাড়ি শেষ করে তারপরে কাজ করব। আর কাজ করার সময় দেখা যায় ভিডিওটা করতে পারি না অনেক সময়। আবার দেখা যায় অনেক সময় অনেক মানুষ ঘরে বসে থাকে, তখনও video করতে পারি না। তো যতটুকু পারি অতটুকুই করি, অতটুকু করার চেষ্টা করি, প্রতিদিন video প্রতিদিন দেওয়ার চেষ্টা করি। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর ওই আজকে ভিডিওটা ছিল নতুন video ছিল, তো আজকে আমাদের ঘরে কিন্তু নতুন অতিথি এনেছি আমি নতুন। তো নতুন অতিথিটা কে এই যে দেখাচ্ছি, এই যে এগুলোই হচ্ছে নতুন অতিথি। মানে মুরগি জবাই করার পরে আমার বড় ছেলে অনেক কান্নাকাটি করেছিল যে না মুরগি জবাই করে কেন ফেলেছো, আমি মুরগি মাংস খাবো না, এই সে মানে অনেক কান্নাকাটি করেছিল। সে মাদ্রাসা ছিল, মাদ্রাসা থেকে এসে দেখে যে মুরগিটা জবাই করে রান্না করে ফেলেছি, তো অনেকটা খারাপ লেগেছিলো। তো ভাবলাম যে আবার মুরগি বাচ্চা এনে দিব, তারপর তুমি পারো, কারণ এখন না মুরগির বাচ্চা আনবো না, এখন আর মনে চাইছে যে কোয়েল পাখি আনবে। তো এই যে আমার ছোটো ছেলের হাতে কোয়েল পাখি, বড় ছেলের হাতে দুজনে ধরে রাখছে, মানে video করার সময় দুজন ধরে রাখছে। তো কোয়েল পাখি কিন্তু উড়াল দেয়, এই যে চলে যাচ্ছে, চলে গেছিলো, তো আমার ছোটো ছেলে আবার নিয়ে এসেছে। তো আমার ছোটো ছেলে কিন্তু মাশাআল্লাহ খুবই চঞ্চল চালাক, ও আবার একটু ডরায় কম, ভয় পায় কম। আমার বড় ছেলে আবার একটু ভয় পায়, আবার ধরে, কিন্তু আমার ছোটো ছেলে কিন্তু একদম ভয় পায় না, ও একদম খাবার দিয়ে ধরবো। মুরগির সময় একেবারে কুলে করে রাখছে, তারপরে খাওয়াইছে। আমি কিন্তু প্রথম প্রথম ডরাইতাম, কিন্তু আমার ছেলে কিন্তু ডরায় না। তো এখন এই যে মুরগির মানে পাখির বাচ্চারে, মুরগি যাওয়ার পর এই পাখির বাচ্চা নিয়ে আবার শুরু হয়েছে। এখন এই পাখির বাচ্চারে খাওয়াবে, তো এখন তো জোর করে তো খাওয়ানো যায় না, কারণ যার যা খাবার ইচ্ছে হলে খায়, তো একটু একটু খায়, খায় পরে খায় না। তো এখন মানে জোর করে খাওয়াবে, তারপর এটার ভিতরে ঢুকে দেবে, মানে এই মাথা নিচে করে দিচ্ছে, মানে খেতে হবেই। তো দেখা যায় ওরা তো ওইভাবে খাচ্ছে না, আর ওরা দেখা যায় কোয়েল পাখি দেখা যায় উড়ে যায়, আর উড়ে গেলে তখন দেখা যায় চলে গেলে পরে আর ওটাকে পাওয়া যায় না। তো এখানে আমি আমার ছেলেকে বলছিলাম যে উড়ে যাবে কেন না, এখন মানে ওরা কুলে নিয়ে খাওয়াবে, যে খাওয়ানোর চেষ্টা করছে কিন্তু অত খাবে না। আমি বলতেছি যে ওরা খাবে না বাবা, ওদের মন চাইলে ওরা খাবে। তারপর এই সারাক্ষণ এটা ধরে রাখবে, মানে ওদের এই পশু পাখির প্রতি ওদের অনেক টান, যেমন গরু, ছাগল, তারপর হাঁস, মুরগি, এইসব এই ধরনের পাখি, এগুলোর প্রতি অনেক নেশা। এগুলো যেখানে দেখবো সেখানে মানে পাগল হয়ে যায়। তো আল্লাহর রহমতে কাজকর্ম শেষ করে রান্নাবান্না হয়ে গেছে। আমার শাশুড়ি মা রান্না করেছে কচুর মুখে দিয়ে ইলিশ মাছ। আমি কেটে ধুয়ে সব পরিষ্কার করে সব আমি বারান্দা দিয়ে আসি। আমাদের বারান্দায় একটা লার্কি চুলা আছে, মাটির চুলা, তো সেখানে রান্না করে। আর ছেলেদের জন্য আলু দিয়ে পাঙ্গাস মাছের পিস রান্না করেছি। এই যে 3 পিস মাছ আমার ছেলেদের জন্য রান্না করেছি আলু দিয়ে। আর ওখানে কচুর মুখে দিয়ে ইলিশ মাছ রান্না করেছি আমাদের জন্য। আর সাথে কিন্তু একটা অসম্ভব মজার টক রান্না করেছি, এই যে রুই মাছের মাথা দিয়ে, আর সাথে কাঁচা তেঁতুল দিয়ে টকটা রান্না করেছে। তো আমার শাশুড়ি মার হাতে রান্না কিন্তু খুবই ভালো। আর যেহেতু লার্কি চুলা রান্না করে তার জন্য উনি রান্না করে, আমি সব কিছু গুছিয়ে সামনে দিই, আমি সব কিছু করে ফেলি আর উনি রান্না করে ফেলে। তো এখন কাজের মাঝখান দিয়ে এখন ছেলেদেরকে ভাত খাওয়াবো। যত কাজই থাকুক আগে আমার ছেলেদের খাওয়াতে হয়, তারপর আমি খাই। তো এখানে এই যে বাচ্চার জন্য পেটের যে পিসটা সেটা নিয়ে নিয়েছি, দুজন একসাথে খাওয়াবো। তো এই পর্যন্ত video, আজকের video. আমাদের নতুন অতিথি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো এই পর্যন্তই শেষ, আর সবাই সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। allah হাফেজ।